আমার বাবাই, আমার এই বয়সে আমার বাবাই নাই, তাহলে আমার ভাগ্যটা আজকে কত খারাপ আপনারা একবার চিন্তা করে দেন। আমার বাবা বেঁচে থাকলে আজকে আমার কপালে এত কিছু হইতো না, আমার বাবাই দেখতো। হেরা তো বুঝে না, হেরা তো চামড়ার মুখ দিয়ে অনেকে অনেক কথা কয়। মাঝে মাঝে আমার অনেক কষ্ট লাগে, এমন কথা কয় যা আমি সহ্য করতে পারি না, কিছু কইতেও পারি না, কিছু সইতেও পারি না।
পরিবারের স্বামী অসুস্থ থাকায় কিস্তির টাকা দিয়ে কিনেছে গাড়ি এবং সেই গাড়ি চালাচ্ছে এই সাহসী নারী। বন্ধুরা, কথা বলছিলাম রিতার সাথে। পুরো শহর যখন তাকিয়ে থাকে রিতার চোখে তখন থাকে তার পরিবারকে বাঁচানোর স্বপ্ন। তো বন্ধুরা, আমি এখন কথা বলবো রিতার সাথে এবং শুনবো তার জীবনের গল্পগুলো। রিতা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আপনার স্বামীর কি সমস্যা হয়েছে মূলত এখন?
হ্যাঁ, হানিয়ারের অপারেশন করছে আর পায়ের হাঁটুতে ব্যথা, পায়ের হাঁটুটা খালি ঘুরে যায়, এই কারণে তিনি অটো চালাইতে পারতাছে না।
আচ্ছা আচ্ছা,
এখন আমার কিস্তির লেগে আমার নিজেরই চালাইতে হইতাছে।
মানে কিস্তির সমস্যার জন্য গাড়ি কিনেছেন নাকি কিস্তি দিয়ে গাড়ি কিনেছেন?
হ্যাঁ, কিস্তি দিয়েই গাড়ি কিনেছি।
মানে কিস্তি নিয়ে গাড়ি কিনেছেন এবং সেই গাড়ি চালিয়ে চালিয়ে সেই কিস্তির টাকা পরিশোধ করতেছেন।
হ্যাঁ, কিস্তি। হ্যাঁ,
যেটা বলতেছিলাম বন্ধুরা, যে আসলে উনি কিস্তির টাকা নিয়ে আর কি গাড়ি কিনেছে এবং গাড়ি কিনে সেই গাড়িটা চালিয়ে সেইখান থেকে যে রোজগারটা হয় দিনের একটা কিছু অংশ সে কিস্তি দেয় আর কি। প্রতিদিন প্রতিদিন দিতে হয় কিস্তি?
সপ্তাহে সপ্তাহে পাঁচ হাজার।
সপ্তাহে কত টাকা কিস্তি দিতে হয়? পাঁচ হাজার টাকা প্রতি সপ্তাহে কিস্তি দিতে হয়। এই অটোটা কিনছেন কত দিয়ে?
হ্যাঁ, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিনেছেন।
হ্যাঁ,
আহ অনেক টাকা। তো এখন পর্যন্ত কত টাকার মতো আপনার পরিশোধ হয়েছে
এখন ওইটা
আনুমানিক বলা যাচ্ছে না। কত বছর আগে গাড়ি কিনেছিলেন এটা?
গাড়ি কিনছি আপনার এক বছর আগে।
এক বছর আগে। এক বছর যাবত কি আপনি চালাচ্ছেন?
হ্যাঁ, না আমি চালাইতেছি চার মাস,
আপনি চার মাস। এর আগে কে চালাতো?
এর আগে উনি চালাইতো।
আপনার স্বামী চালাতো।
হ্যাঁ,
ও, ওনার স্বামী চালাতো। আর যখন ওনার স্বামী অসুস্থ হয়ে যায় তখন থেকে উনি এই হাল ধরেছে। হঠাৎ রাস্তায় চলার পথে রিতার সাথে দেখা হয়েছে, এর জন্য আপনাদের সাথে কথা বলতেছিলাম যে আসলে সাহস থাকলে, মনে বল থাকলে সবকিছুই করা সম্ভব, যেটা দেখিয়ে দিচ্ছে রিতার মতো সাহসী নারীরা। ফিউচারে ইচ্ছা কি, এটা একটু বলবেন।
ভবিষ্যৎ কি, আমার হাজব্যান্ড যখন সুস্থ হয়ে যাইব তখন তো সেই গাড়ি চালাইবো, সে সংসার চালাইবো, সবই করব।
তো আপনার হাজব্যান্ডের এখন বর্তমান পরিস্থিতি কি, সুস্থ হতে কতদিন লাগতে পারে?
সুস্থ হইতে কতদিন লাগতে পারে এটা আল্লাহ মাবুদ জানে, সেটা তো আর বলা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, আপনার এই অসুস্থ স্বামীকে সুস্থ করার জন্য কেমন, মানে ডাক্তার কি বলছে, কেমন খরচ হতে পারে? ডাক্তার দেখাইছেন?
এখন হ্যাঁ, অপারেশন করছি, এখন অপারেশন এখন কতদিন লাগবে সুস্থ হইতে?
ডাক্তার কিছু বলে নাই?
ডাক্তার বলছে যে সুস্থ হইতে প্রায় বছর খানিক লাগবো, আর এটা সবসময় এটা বাইসা চলতে হইব, পেটের মধ্যে অপারেশন।
আচ্ছা,
আর হাঁটুর যে ব্যথাটা, এটা এখনো ডাক্তার দেখাইতে পারি নাই। হাঁটুর মধ্যে হাঁটুটা ঘুরে যায়।
আপনার আচ্ছা আপনার ছেলে মেয়ে দুইজন, একজন ছেলে এক মেয়ে, বয়স কেমন তাদের?
হ্যাঁ হ্যাঁ। মেয়েটার নয় বছর আর ছেলেটার পাঁচ বছর।
এই যে আপনি যে রাস্তায় গাড়ি চালাচ্ছেন, কোনো প্রতিবন্ধকতার শিকার হন না কখনো? যে সবাই আপনার এলাকার মানুষ বলে এই তুমি কেন গাড়ি চালাচ্ছ, অন্য কিছু তো করতে পারো, এগুলা কিছু বলে না কেউ?
হ্যাঁ, অনেকে বলে।
হুম।
তখন কি করবো, আমি মুখ বুইজা থাকি, কিছু বলি না, কারণ আমার বলার কিছু নাই।
তো আপনি মানে আপনি কিস্তির টাকা দিয়ে এক লাখ ষাট হাজার টাকা দিয়ে গাড়ি কিনেছেন, এই গাড়ি না কিনে তো অন্য কিছু করতে পারতেন। গাড়ি কিনে মানে হঠাৎ করে কেন মনে হলো যে আমি গাড়িটাই চালাই, কেন মনে হলো এটা?
এখন রাস্তার মধ্যে অনেকে গাড়ি চালায়, এই কারণে আমার হাজব্যান্ড বলছিল যে উনি একটা অটো কিনবো। এখন আমার তো আর বাবা নাই।
ও আচ্ছা, ঘটনা তো এরকম যে আপনার হাজবেন্ড আগে চালাতো, আমার মনে নেই, আপনার হাজবেন্ড আগে চালাতো, এখন যেহেতু ওটা ঘরে আছে কিস্তির টাকা পরিশোধ করতে হবে, এর জন্য আপনি নিজেই সেই পথটা বেছে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বর্তমানে যেই পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি কি নিরাপদভাবে কি গাড়ি চালাতে পারেন?
না,
গাড়ি চালাতে পারেন না। কি কি সমস্যা তৈরি হয় রাস্তায় বা চলার পথে?
অনেকে অনেক কটু কথা বলে, অনেক খারাপ মন্তব্য করে, এমনকি আমারও খারাপ কিছু বলে। তখন আমি গাড়ি থেকে নামায় দিই যে এগুলো আমারে বললেন না, আপনার মতো।
মানে আপনাকে আপনাকে বাজে বাজে প্রস্তাব দেয় মানুষ ওঠার পরে, তো আপনি তখন তাদেরকে নামিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
মানে মানুষ চিন্তা করে দেখতে পাচ্ছেন যে একটা মেয়ে অটো চালাচ্ছে তার তার পরিবারকে বাঁচানোর জন্য, সে তার পরিবারকেই বাঁচাবে তার নাকি তার নিজেকেই বাঁচাবে, এটা কিন্তু একটা বড় একটা চ্যালেঞ্জ হয়ে যায় রাস্তায়।
হ্যাঁ।
আর সব থেকে বড় একটা চ্যালেঞ্জ হলো যে বর্তমানে যেভাবে চুরি ছিনতাই হচ্ছে, মানুষকে মানুষকে মেরে ফেলে অটো নিয়ে যাচ্ছে, ব্যাটারি নিয়ে যাচ্ছে, এরকম অবস্থার ভিতরেও এই মেয়েটি এখন কিন্তু এই গাড়ি চালিয়ে তার নিজের সংসারকে টিকিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে। তো আপনার এই চলার পথে আর কি কি বাধার সম্মুখীন হন?
এমনি বড় বড় গাড়ি যখন আয়, কিছুদিন আগে একটা পান কোম্পানির বড় গাড়ি আমার অ্যাক্সিডেন্ট করছিল।
আচ্ছা,
পরে গাড়ির সামনের দিকে ওগুলো ভাঙ্গে গেছিলো, ওগুলো ঠিক করছি।
মানে এগুলো সব এগুলো সব ভেঙে গেছিল,
হ্যাঁ, এগুলো ভাঙ্গে গেছিলো। পরে ওই যে এক সাইড ওদিক দিয়েও ভাঙ্গে গেছিলো, পরে ওটা আবার ঠিক করাইছি, ওই যে জ্বালা দেখা যায়।
এগুলো ঠিক করতে কত খরচ হয়েছে?
দশ হাজার।
আপনাকে সেই কোম্পানি কি কোনো ভর্তুকি দিছিল?
আট হাজার দিছিল।
আর আপনার খরচ হয়েছে এক্সট্রা করে?
আর হ্যাঁ, আমি
আপনার নিজের শরীরে কোনো ক্ষতি হয় নাই?
হ্যাঁ হয়েছে। পায়ের এখনো এই জায়গায়, পায়ের এতটুকু জায়গার মধ্যে যে ব্যথা ই আছে, মানে চামড়া উঠটা রক্ত বাড়াই গেছিল।
আচ্ছা আচ্ছা।
পরে হাতের এই যে এই জায়গায়, পরে মাথার এই জায়গায় যে বাড়ি লাগছে, এগুলা চিকিৎসা করছি।
তো
মাথার একটা সিটি স্ক্যান দিছে, ওটা টাকার লেগা পরীক্ষা করতে পারিনি এখন। এখন এই মাথার ব্যথাটা অনেকই সমস্যা করতেছে।
তো বন্ধুরা, চলতি পথে দেখা হয়েছিল রিতার সাথে, এর জন্য গাড়ি থামিয়ে কথা বললাম রিতা আপুর সাথে, শুনলাম তার জীবনের গল্পগুলো। মূলত এই এক একটি হ্যান্ডেল বলেন বা স্টিয়ারিং বলেন, যেটাই বলেন না কেন, এটা কিন্তু এটা কিন্তু স্বাভাবিক একটা হ্যান্ডেল নয়। এটার পিছনে রয়েছে নানামুখী গল্প, নানা জীবনের সংগ্রাম। সেই সংগ্রামী পথেরই সাথী রিতা আপু। প্রতিদিনের রাস্তায় এরকম হাজারো রিতা জীবন সংগ্রামের জন্য যুদ্ধ করে যাচ্ছে। যদি আপনার সাথে এরকম কোনো রিতার দেখা মিলে, প্রয়োজনে সহযোগিতা করবেন, হেয় প্রতিপন্ন করবেন না। ধন্যবাদ সবাইকে আজকের প্রতিবেদনটি দেখার জন্য।